বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমি সুমন আহমেদ। আমরা বোয়ালজুড় মিডিয়ার পক্ষ থেকে বন্যার্ত আশ্রয় কেন্দ্রে থাকা মানুষদের জন্য খাবার বিতরণের জন্য প্রস্তুতি নিচ্ছি এবং এই খাবারগুলো পৌঁছে দেবো আমরা বন্যার্ত যে আশ্রয় কেন্দ্র রয়েছে, আশ্রয় কেন্দ্রের মানুষগুলোর জন্য। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। অবশ্যই আমরা Boaljur Media সবসময় মানবতার কাজ করে যাব এবং মানবতার এই কাজগুলো করার জন্য আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আপনারা যারা এখন পর্যন্ত আমাদের Boaljur Media ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এবং আমরা বিনোদনের পাশাপাশি কিন্তু আমাদের এই Boaljur Media সবসময় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে। Boaljur Media ফেসবুক পেজে আমরা সবসময় সমসাময়িক বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি এবং বিভিন্ন ভ্রমণের চিত্র আমরা এখানে উপস্থাপন করি এবং আমরা মনে করি আমাদের যারা ভিউয়ার্স রয়েছেন তারাও আমাদের সাথে থাকবেন। এবং আমি সবার প্রতি আহ্বান জানাবো, আপনারা আপনাদের নিজ নিজ অবস্থান থেকে যে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষ রয়েছে তাদের জন্য সহায়তার হাত বাড়ান। বিশেষ করে আমি দেশ ও প্রবাসের যারা বিত্তবান রয়েছেন তারাও তাদের নিজ নিজ অবস্থান থেকে তারা যে চলে আসবেন এই আশ্রয় কেন্দ্রে থাকা মানুষগুলোর জন্য সহায়তার হাত বাড়িয়ে। এবং পাশাপাশি আশ্রয় কেন্দ্র ছাড়াও যারা মানুষ রয়েছে বিভিন্ন জায়গায় পানিবন্দী রয়েছে, তাদের জন্য আপনি সহায়তার হাত বাড়িয়ে দিন, এই কামনা করব। সিলেটের বিভিন্ন অঞ্চল কিন্তু আজ প্লাবিত, আবার সেই যে পাহাড়ি ঢলের পানিগুলো নেমে নেমে কিন্তু বালাগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকায় প্লাবিত হয়ে গিয়েছে। আমরা গ্রামের পর গ্রাম গিয়েছি, দেখেছি মানুষের অবস্থাগুলো, গিয়েছি বালাগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়নে, দেখেছি মানুষের যে দুরবস্থা। আপনাদের সামনে আমরা তুলে ধরেছি আমাদের ফেসবুক পেজের মাধ্যমে। এবং আপনাদের আজকে একটি ভিডিও নিয়ে আসছি আমাদের ইউটিউব চ্যানেল এই Boaljur Media। এই ইউটিউব চ্যানেলটি আমাদের একটি নতুন, সম্পূর্ণ নতুন একটি চ্যানেল। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের যে সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার বিভিন্ন ভ্রমণ চিত্র এবং বিনোদনমূলক বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করব। অবশ্যই আপনারা যে দেখতে পাচ্ছেন পিছনে আমার যে বন্যার্ত মানুষের জন্য যে খাবারগুলো আমরা পৌঁছে দেওয়ার জন্য আমাদের সাথে সহায়তা করতেছে আমাদের বোয়ালজুড় মিডিয়ার এক টিমটি। আপনারা দেখতে পাচ্ছেন Boaljur Media সব সময় কিন্তু মানবতার যে জন্য মানুষের পাশে এসে দাঁড়ায়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।